আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি লেটেস্ট ডিজাইনের চমৎকার কিছু কোট সেট, যেগুলো ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ফার্স্টেই চমৎকার একটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। এটা এই পাশে হাতাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে আর বুকের এই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেখেন কি সুন্দর, এই মুহূর্তে মার্কেট ট্রেন্ডি কালেকশন, tops প্যাটার্নের মধ্যে থাকবে। এটা বডি ফ্রি সাইজ 40-42-এর মধ্যে হবে। একটা পায়জামা পাবেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন। দেখেন পায়জামার নিচেও এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন। এখানে হিউজ কাপড় দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, খুবই সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছে একটা একটা করে। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। এই মুহূর্তে মার্কেট ট্রেন্ডি কালেকশন এটা। দেখেন কালার আছে 6টা, প্রত্যেকটাই সেম প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলো কিন্তু জোস। এটা ক্রেপ সিল্ক বা বাংসুর কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট ফেব্রিক্স। স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা আছে, বডি ফ্রি সাইজ 40-42-এর মধ্যে হবে। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকাতে এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন ভিডিওর শেষে আরেকটা আকর্ষণ আছে, একদম 300 টাকাতে স্টক ক্লিয়ার অফার প্রাইসে কিছু টু পিস পেয়ে যাবেন। দেখেন এই একটা শার্ট টু-পিছ ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত অফ এন্ড বাটন দেওয়া আছে। এই ডিজাইনটা আপনারা অনেকে দেখেছেন, এখন এই মুহূর্তে মার্কেট ট্রেন্ডি কালেকশন। এটার মধ্যে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা আছে, পায়জামাটাতে কাপড় দেওয়া আছে অ্যালেক্স জর্জেটের মধ্যে, খুবই সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, হাই কোয়ালিটির মধ্যে। এটার মধ্যে কালারগুলো দেখান, এই যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই জাস্ট ইমপ্রেসিভ। যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বাস্তবে কিন্তু সেম হবে। বডি ফ্রি সাইজ 40, 42, 44-এর মধ্যে হবে, লং হবে আপনার 38, 40-এর মধ্যে। প্রাইস থাকবে মাত্র 380 টাকা। এটা আজকের প্রাইস থাকবে মাত্র 380 টাকা। দেখেন এটা সিল্কের মধ্যে, এটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র 380 টাকা। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সাব এরিয়াতে 130 টাকা ডেলিভারি চার্জ। প্রাইস থাকবে মাত্র 380 টাকা। যার যে কালার পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। প্রতিটি প্রোডাক্টই হাই কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কোনো প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা দেখে শুনে পেমেন্ট করতে পারবেন। যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা রিটার্নও করতে পারবেন।
একটা টু পিস, এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে। দেখেন এটার এই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতার এই পাশে পায়জামাটা দেখি, এই হচ্ছে পায়জামাটা। এটার আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকাতে। 300 টাকাতে আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন একদম স্টক ক্লিয়ার অফার প্রাইস। দেখেন এই একটা প্রাইস মাত্র 300 টাকা। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটাও প্রাইস মাত্র 300 টাকা, একদম স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 300 টাকাতে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমরা ছিলাম IB Fashion-এর, দোকানের ঠিকানা এটা, আর এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন।